হচ্ছে দুরন্তের একটা সাইকেল, এটা হলো দুরন্ত 24 ইঞ্চি। যেমন এটা হলো আপনার সাসপেনশন পাবেন, সামনে গিয়ার পাবেন হলো 3টা, পিছনে পাবেন 7টা, 10টা গিয়ার থাকবে। দুরন্তর অরিজিনাল গিয়ার গুলো থাকবে।
আর হচ্ছে
এটা সামনে ডিস্ক ব্রেক পাবেন, এখানে ডিস্ক ব্রেক সাসপেনশন হবে, এখানে সাসপেনশনটা একদম স্মুথ থাকবে। প্লাস আপনার এটা কিন্তু হাই রিম পাবেন। এই যে পিছনে 7টা গিয়ার, এই যে অরিজিনাল সানরানের গিয়ারটা পাবেন।
ডাবল
এটা দুরন্ত কোম্পানি একমাত্র ব্যবহার করে, আর কোনো কোম্পানি ব্যবহার করে না। যারা একটু ভালো মানের সাইকেল চান, যা কি বাজেটে কোনো সমস্যা নেই, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। এটা সাসপেনশন অনেক কিন্তু একেবারে ইজি পাবেন। Lock out fork, lock unlock করতে পারবেন, অপশন দেওয়া আছে, সাসপেনশন লক। এটা সবচেয়ে আকর্ষণীয় আজকের ভিডিওতে যে সাইকেলটা, সেটা হলো বেলোতের।
এটা হলো।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি হবে, ওজনে হালকা। যারা একটু স্ট্যান্ড টাইপের সাইকেল চান, স্ট্যান্ড করবেন, এটা হলো বেলোসের স্ট্যান্ড মডেল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি সাইকেলের ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি মাইমুনা সাইকেল স্টোরে। খুব সাইজের যে সাইকেলগুলো আছে একদমই বাজেট ফ্রেন্ডলির মধ্যে তুমি সাইজের সাইকেলগুলো আজকে দেখাবো। সাথে কিন্তু আজ বরাবরের মতোই আমাদের সাক্ষাৎ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনটা দিয়ে আজকে শুরু করবো আমরা?
আজকে হলো শুরু করবো 24 ইঞ্চির যে সাইকেল গুলো, যারা মূলত সাইকেল চালাইতে পারে 10-11 বছরের বাচ্চা, 24 সাইজ, এটা কিন্তু 26 না, মিডিয়াম সাইজটা। এটা গিয়ারের মধ্যে সাইকেল গুলো থাকবে। প্রথমে দেখাবো,
আচ্ছা, এটার মধ্যে সব গিয়ার সাইকেল গুলো দেখাবো, 24 সাইজের যেগুলো আছে।
জি জি, এটা প্রথমে থাকবে হচ্ছে দুরন্তের একটা সাইকেল।
ওকে,
এটা হলো দুরন্ত 24 ইঞ্চি। যেমন এটা হলো আপনার সাসপেনশন পাবেন, প্লাস সামনে গিয়ার পাবেন হলো 3টা, পিছনে পাবেন 7টা, 10টা গিয়ার থাকবে। দুরন্তর অরিজিনাল গিয়ার গুলো থাকবে এটা। আর হচ্ছে সামনে ডিস্ক ব্রেক পাবেন, এখানে ডিস্ক ব্রেক সাসপেনশন হবে, এখানে সাসপেনশনটা একদম স্মুথ থাকবে। প্লাস আপনার এটা কিন্তু হাই রিম পাবেন, ডাবল রিম থাকবে, অরিজিনাল দুরন্ত টায়ার থাকবে। যেহেতু কোম্পানি তো বাংলাদেশে RFL এর সাইকেল, আবার এখানে কিন্তু আপনার বেয়ারিং বিভিন্ন দেওয়া আছে, না একদম স্মুথলি ঘুরবে, কোনো ঝামেলা ছাড়া। আর একটা অ্যালুমিনিয়াম স্ট্যান্ড পাবেন, এটা কোম্পানি থেকে দেওয়া আছে, অ্যালো স্ট্যান্ড। মানে স্ট্যান্ডটা বাইরে কিনতে গেলে 300-400 টাকার উপরে একটা স্ট্যান্ডের দাম। প্লাস আপনার যদি বাচ্চা একটু হাইট কম হয়ে থাকে, অবশ্যই কিন্তু সিট ছোট বড় করার অপশন এখানে আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন যতটুকু লাগে। চাবি সিস্টেম এটা। এই যে পিছনে 7টা গিয়ার, এই যে অরিজিনাল সানরানের গিয়ারটা পাবেন। এটা দুরন্ত কোম্পানি একমাত্র ব্যবহার করে, আর কোনো কোম্পানি ব্যবহার করে না। আর 10 গিয়ারের মধ্যে 21 স্পিডের সাইকেলটা থাকবে। সাইকেলটা অনেক টেকসই, যারা একটু মানে বাজেট কম আছে তারা এটা দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইসটা একেবারেই সীমিত থাকবে, মাত্র 11,500 টাকা আপনি দুরন্ত এই সাইকেলটা আমাদের কাছে পাবেন। সাথে হলে 5টা গিফট থাকবে, যেমন সামনে পিছনে এক সেট মাডগার্ড থাকবে, একটা বেল থাকবে, একটা পানির বোতল রাখার স্ট্যান্ড থাকবে, গিয়ার সেফটি দেওয়ার জন্য একটা গিয়ার গার্ড থাকবে, একটা সাসপেনশন রাখার জন্য একটা সাসপেনশন কাভার থাকবে। টোটালে 5টা গিফট সহকারে মাত্র 11,500 টাকায়। আর এর মধ্যে কিন্তু কালার হয় দুইটা, একটা হলো ব্লু কালার আর একটা পাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাক গ্রিনের মধ্যে একটা কালার, একটা ব্লু কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এরপরে দেখা হচ্ছে আপনার বাংলাদেশে আরেকটা কোম্পানি, এটা হলো আর্টিজ। হ্যাঁ, যারা একটু ভালো মানের সাইকেল চান, যা কি বাজেটে কোনো সমস্যা নেই, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। এটা সাসপেনশন অনেক কিন্তু একেবারে ইজি পাবেন, লক আউট ফক, লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে, সাসপেনশন লক। এটা হলো 8 8 3 11 গিয়ারের 24 স্পিড, পিছনে থাকবে 8টা গিয়ার।
সামনে থাকবে তিনটা গিয়ার, 8 3 11 গিয়ার, অরিজিনাল আকিজের কেরাম সেট পেয়ে যাবে। এটা আপনার নাট সিস্টেম, নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করে দিতে পারবেন। প্লাস এটা কিন্তু এখানে জয়েন্ট ছাড়া, এখানে কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস। আর এটা হলো ইনডোর কেবল, বডির ভিতরে দিয়ে গেছে, বাইরে কোনো ঝামেলা নেই। এই যে এটা রিমটা আপনার হাই রিম, এটা মডেল নাম্বার হচ্ছে হাই স্পিড। এই হাই স্পিডটা কিন্তু রিমে লেখা থাকবে, লাইলনের টায়ার পেয়ে যাবেন এটা। আর এখানে হলো আপনার বেয়ারিং বিবি সেট পাবেন, এই যে এদিকে বিবি সেটটা কিন্তু আপনার বেয়ারিং থাকবে। আর এখানে অ্যালো স্ট্যান্ড পাবেন একটা। আর এটার মধ্যে কালার কিন্তু একটাই হয়। আর এটা 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, যদি বডির কোথাও থেকে জ্বালাই ছড়ে যায়, ভেঙে যায়, 10 বছরের মধ্যে এটা আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, প্রাইস তো কত থাকছে?
এটা প্রাইস আপনার এমনি আমরা তো ধরেন 14,500-15,000 টাকা বেশি, কিন্তু আপনার আজকের ভিডিওর জন্য মাত্র 13,500 টাকা। এরপরে দেখাবো সবচেয়ে আকর্ষণীয় আজকের ভিডিওতে যে সাইকেলটা, সেটা হলো বেলোতের। এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি হবে, ওজনে হালকা। যারা একটু স্ট্যান্ড টাইপের সাইকেল চান স্ট্যান্ড করবেন, এটা হলো বেলোসের স্ট্যান্ড মডেল। হ্যাঁ, স্ট্যান্ড, এখানে কিন্তু স্ট্যান্ড লেখা থাকবে। আর এটার মডেল হচ্ছে স্ট্যান্ড প্রোডিজি। এই যে এটা প্রোডিজি লেখা আছে। এটা শুধুমাত্র পিছনে গিয়ার হবে, এটা হলো শিফটার, শিমানো টার্নি গিয়ার থাকবে। পিছনে আপনার 6টা গিয়ার থাকবে, শিফটার সিস্টেম। সামনে কোনো গিয়ার থাকবে না, সামনে সিঙ্গেল স্পিড থাকবে। এটা হলো অ্যালুমিনিয়াম বডি, সাসপেনশন একদম স্মুথ থাকবে। যেহেতু বেলোসের মাল, অনেক নাম করা কোম্পানি, বেলোস হলো বাংলাদেশের সবচাইতে ভালো কোম্পানি, যে aluminium body, aluminium handle, plus indoor cable, বডির ভিতরে দিয়ে বাইরে কোনো ঝামেলা নাই। পিছনে শিমানো টার্নি চেঞ্জ পাবেন, এই যে শিমানো টার্নি, পিছনে থাকবে 6টা গিয়ার। আর অরিজিনাল মেঘনা কোম্পানি টায়ার টিউব, তাতে আপনার সব অরিজিনাল বেরোচ্ছে। এটার মধ্যে কিন্তু কালার একটাই হয়, এটার মধ্যে বিকল্প কোনো কালার নাই, এই স্ট্যান্ড মডেলের একটাই কালার হবে।
আচ্ছা, প্রাইস কত থাকছে এটার?
এটা আপনার কোম্পানি রেট হলো 16,500, আমাদের কাছ থেকে নিলে আপনি পাবেন মাত্র 15,500 টাকা এই সাইকেলটা। এরপর দেখাবো যারা হুন্ডা রিমের মধ্যে 24-এর মধ্যে অনেক আছে আমাদের কাছে হুন্ডা রিম চান, যে আপনার স্পোকের মডেল ভালো লাগে না, আপনি হুন্ডা রিমের মডেল নেবেন। তাহলে এটা হলো মেরিনের মডেলটা, মেরিনের স্ট্রাইকার, এই যে এখানে লেখা আছে 100। এটা হলো ইনডোর কেবল, বডির ভিতরে দিয়ে বাইরে কোনো ঝামেলা নাই। প্লাস সাসপেনশন লকআউট শক, এটা সাসপেনশনও কিন্তু একদম স্মুথ থাকবে, যেহেতু মেরিনের সাইকেলগুলো অনেক ভালো আগে থেকে কোয়ালিটি। আর এটা হুন্ডা রিমে থাকবে, কোনো স্মুথ থাকবে না। প্লাস দুই সাইডে বেয়ারিং থাকবে আর ডিস্ক ব্রেক থাকবে। কিন্তু এখানে ডিস্ক ব্রেক প্লাস দুই সাইডে চাকায় বেয়ারিং আছে, যেটা অন্য অন্য সাইকেলে নেই। এটা গিয়ার গুলো পাবেন শিমিং এর গিয়ার, পিছনে 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার, 8 3 11 গিয়ার, 24 স্পিডের। আর এখানে হলো বেয়ারিং বিবি থাকবে, এটা হলো বেয়ারিং বিবি সেট, একদম স্মুথলি ঘুরবে। আর পিছনে যে শিমানো আপনার অরিজিনাল যে চেঞ্জিং, এটা পেয়ে যাবেন। আর ফ্রি বলটার কালারটা কিন্তু ইউনিক থাকবে অন্য অন্য সাইকেল থেকে। আর মানে যদি মানে টেকসই চিন্তা করেন, অনেক ভালো একটা সাইকেল।
ওকে, সো এটার মধ্যে কালার কয়টা পাচ্ছে?
এটার মধ্যে কালার হয় দুইটা, দুইটা কালারই আমাদের, একটা হলো রেড কালার, একটা হলো এই কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা। এরপর দেখাবো ফনিক্স এর একটা সাইকেল, এটাও কিন্তু 24 ইঞ্চির মধ্যে থাকবে। এটা হলো ফনিক্স এর টর্নেডো, মডেল নাম্বার হচ্ছে ফনিক্স টর্নেডো। এটা কিন্তু আপনার পিছনে 8টা গিয়ার পাবেন, অরিজিনাল ফনিক্স এর শিফটার পাবেন। এখানে কিন্তু ফনিক্স প্রিন্ট করে লেখা, গ্রিন স্টিকার থাকবে না। প্লাস এটা সাসপেনশনটা কিন্তু একদম স্মুথ থাকবে, লক আউট লক আনলক করতে পারবেন।
আর এটা হলো আপনার কালারিং স্কোপ থাকবে, বডির সাথে মেলানো colouring scope plus high rim থাকবে। আর এটাও এখানে বেয়ারিং বিবি সেট দেওয়া আছে, যেটা আপনার নষ্ট হলে মানে খুব সহজে ঠিক করানো লাগে না, অনেক হেভি, আপনার এই চালাইতে অনেক স্মুথ। আর পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 8 3 11 গিয়ার, 24 স্পিডের সাইকেল না। এটার সাথে আপনার 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের দেওয়া আছে। প্রত্যেকটা সাইকেলের ক্ষেত্রে 10 বছরের প্রিমিয়াম গ্যারান্টি পাবেন, আপনার সাথে 5টা করে গিফট থাকবে প্রত্যেকটা।
আর সাথে এটার মধ্যে কালার কয়টা?
এর মধ্যে কালার আপাতত আমাদের কাছে একটাই আছে।
ওকে, প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা। এরপরে দেখাবো আরেকটা সাইকেল, এটা হলো ইনফিনিটি কোম্পানির। এটাও কিন্তু হুন্ডা রিমের মধ্যে, আপনারা অনেকে আমাদের কাছে হুন্ডা রিম সাইকেল গুলো খুলেন। আজকের ভিডিওতে হুন্ডা রিম প্লাস গিয়ার থাকবে এটা। এটাও কিন্তু আপনার পিছনে 8টা গিয়ার থাকবে, সানরাইজের গিয়ার, আর সামনে 3টা গিয়ার থাকবে। 8 3 11টা সাসপেনশনটা একদম স্মুথ হবে, লক আউট ফক, লক আনলক করতে পারবেন। এখানে লেখা আছে লক আনলক, দুইটাই লেখা আছে। হুন্ডা রিম থাকবে, সম্পূর্ণ হুন্ডা রিম, অরিজিনাল কোম্পানির হুন্ডা রিম এখানে লেখা থাকবে, ঠিক আছে। আর এটা বেয়ারিং থাকবে দুই সাইডে, দুই চাকায় কিন্তু আপনার দুই সাইডে বেয়ারিং আছে, প্লাস ডিস্ক ব্রেক হবে ওটা। আর এখানে হলো বেয়ারিং বিবি সেট দেওয়া আছে, যেটা একদম মানে চালাইতে গেলে স্মুথ থাকবে। আর এই বেয়ারিং বিবি সেট থাকলে আপনার নষ্ট হয় কম জিনিসটা। আর কালারটা কিন্তু খুবই ইউনিক, অন্য অন্য সাইকেলের মতো নর্মাল কোনো কালার নেই। ইউনিকের মধ্যে যদি কেউ চান তাহলে এটা নিতে পারেন। এটারও আপনার 10 বছরের গ্যারান্টি আছে, যদি বডি কোথাও থেকে জ্বালায় ছুটে যায়, ভেঙে যায়, তাহলে আমরা 10 বছরে চেঞ্জ করবো।
আচ্ছা, প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
কালার একটাই, কালার হবে একটাই।
সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু চলে আসতে হবে মাইমুনা সাইকেল স্টোরে। সো যারা শপে আসতে চান শপের অ্যাড্রেস বলুন।
শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের 3য় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48। আপনি তৃতীয় তলায় উঠলেই দেখবেন যে আমাদের বিশাল একটা শোরুম আছে। এখানে কিন্তু যে কোনো ধরনের সাইকেল আপনি অ্যাভেলেবেল পাবেন। বড়দের gear cycle, non gear cycle, Bangla cycle, বাচ্চাদের সাইকেল, লেডিস সাইকেল, সব ধরনের সাইকেল কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। আপনার যেগুলো আপনার ভিডিওতে দেওয়া নাই, আপনার যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ইমো করে আপনি জানাবেন যে আমাদের কাছে সব মডেল অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি এমনকি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আপনার ওই ক্ষেত্রে আপনার যদি আপনি দেশের বাইরে বা বাংলাদেশের অন্য অন্য প্রান্ত থেকে নিতে চান তাহলে আপনার 1020 টাকা পেমেন্ট করতে হবে। বাকিটা সাইকেল আপনি হাতে বুঝা পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ দেখছেন অবশ্যই ফলো করতে মিস না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।